আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 15 সিরিয়ালের টাটা 1109 ওপেন ট্রাক। যারা 1109 ওপেন ট্রাক খুঁজছেন, 15 সিরিয়ালের 18-র মডেল, 18 সালের 5-6 মাসের গাড়ি, কাগজপাতি all up to date, body 19 feet, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা অরিজিনাল কালার, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি টাটা 1109 ওপেন ট্রাক। টায়ার 6টায় ফ্রেশ আছে, চেসিস ফ্রেশ, কোনো ইয়া নেই, অল স্টিল বডি গাড়ি, একদম রানিং গাড়ি, একটা চারিনা পয়সারও কাজ নেই, লিবেন আর টিপে চলে যাবেন। যারা ক্যাশ টাকার ভিতরে টাটা 1109 ওপেন ট্রাক করছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা যশোর, তবে যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর আপনারা জানেন আমরা বাংলাদেশ 64 জেলা থেকে আমরা ক্যাশ টাকায় গাড়ি ক্রয় করি ও বিক্রয় করি। আমাদের ঠিকানা রাজশাহী, আমচত্বরের পূর্ব পাশে এমবি ফিলিং স্টেশন এবং রাজশাহী জেলার ভিতরে যে কোনো ধরনের মাছের গাড়ি, 11 গাড়ি, লিলেন গাড়ি, 16-15 গাড়ি ক্যাশ টাকায় বিক্রি করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে। যে কোনো গাড়ির বিষয়ে শেয়ার করার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়ী। এবং এই গাড়িটা যারা ক্রয় করবেন অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে রাসেল গাড়ি সেবাতে ফোন করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা ফুল ফ্রেশ রানিং গাড়ি, মূল্য 15,50,000 টাকা। কিছু অপশন আছে গাড়ির সামনে, মোবাইলে কোনো অপশন নেই। গাড়ি দেখবেন, দেখে গাড়ির সামনে যাবেন, যা কথা বলে গাড়ি ক্রয় করতে পারবেন। গাড়িটা 18 সালের 4 মাসের গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার গাড়ি। আর চাপাই, রাজশাহী, নওগাঁ, নাটোর এগুলার আশপাশে যদি কোনো 11, লিলেন, 16-15 যে কোনো ধরনের ক্যাশ টাকার গাড়ি বিক্রি করবেন, মিডিয়া পাচ্ছেন না, এমার্জেন্সি, সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে বিক্রি করতে পারেন।